পুরাকথনে আপনাদের স্বাগতম। নমস্কার, আমি দিব্যেন্দু মুখার্জি আবার আপনাদের জন্য হাজির হয়েছি বাংলা সাহিত্যের এক অনন্য অধ্যায় নিয়ে। পুরাকথনের আজকের পর্বে আমরা ডুব দেব পুরা সাহিত্যের অমূল্য ভাণ্ডারে, যেখানে কালের সাক্ষী হয়ে থাকা সাহিত্যের পাতায় লুকিয়ে আছে মানুষের হাসি, কান্না, সংগ্রাম আর আবেগের গল্প। ভারতবর্ষ তথা বিশ্ব সাহিত্যের অঙ্গনে যেসব প্রবাদ প্রতিম লেখক লেখিকাদের কলমে জন্ম নিয়েছে অমর সব সৃষ্টি, আজ আমরা স্মরণ করব সেই শিল্পসত্তাকে। আর এই ধারাবাহিকতায় আজ আমরা শোনাব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মর্মস্পর্শী গল্প, গিন্নি। এটি শুধু একটি গল্প নয়, এটি একটি লাজুক শিশুর মনের গভীরে ঢুকে দেখা যন্ত্রণার ইতিহাস, একজন শিক্ষকের কঠোরতার ছায়ায় দগ্ধ হওয়া মনের কথা এবং শৈশবের সেই নির্মম বাস্তবতা যা আজও অনেক শিশুর জীবনকে স্পর্শ করে। ছাত্রবৃত্তি ক্লাসের দুই তিন শ্রেণী নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ। তাহার গোবদারি কামানো, চুল ছাটা এবং টিকিটি হ্রস্ব। তাহাকে দেখিলেই বালকদের অন্তরাত্মা শুকাইয়া যাইত। প্রাণীদের মধ্যে দেখা যায় যাহাদের হুল আছে তাহাদের দাঁত নাই। আমাদের পণ্ডিত মশাইয়ের দুই একত্রে ছিল। একদিকে কিল, চর, চাপড় চারা গাছের বাগানের ওপর শিলা বৃষ্টির মতো অজস্র বর্ষিত হইত, ওইদিকে তীব্র বাক্যজ্বালায় প্রাণ বাহির হইয়া যাইত। ইনি আক্ষেপ করিতেন, পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নাই, ছাত্ররা গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না। এই বলিয়া আপনার উপেক্ষিত দেবমহিমা বালকদের মস্তকে সবেগে নিক্ষেপ করিতেন এবং মাঝে মাঝে হুঙ্কার দিয়া উঠিতেন। কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত থাকিত যে তাহাকে দেবতার বজ্রনাদের রূপান্তর বলিয়া কাহারও ভ্রম হইতে পারে না। বাপান্ত যদি বজ্রনাথ সাজিয়া তর্জন গর্জন করে, তাহার ক্ষুদ্র বাঙালি মূর্তি কি ধরা পড়ে না। যাহা হোক, আমাদের স্কুলের এই তৃতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্র, চন্দ্র, বরুণ অথবা কার্তিক বলিয়া কাহারও ভ্রম হইত না। কেবল একটি দেবতার সহিত তাহার সাদৃশ্য উপলব্ধি করা যাইত। তাহার নাম যম। এবং এতদিন পরে স্বীকার করিতে দোষ নাই এবং ভয়ও নাই। আমরা মনে মনে কামনা করিতাম উক্ত দেবালয়ে গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন।
কিন্তু এটা বেশ বুঝা গিয়াছিল নরদেবতার মতো বালাই তার নেই। সুরলোকবাসী দেবতাদের উপদ্রব নাই, গাছ হইতে একটা ফুল পাড়িয়া দিলে খুশি হন, না দিলে তাগাদা করিতে আসেন না। আমাদের নরদেবগণ চান অনেক বেশি, এবং আমাদের তিলমাত্র ত্রুটি হইলে চক্ষু দুটো রক্তবর্ণ করিয়া তাড়া করিয়া আসেন। তখন তাহাদিগকে কিছুতেই দেবতার মতো দেখিতে হয় না। বালকদের পীড়ন করিবার জন্য আমাদের শিবনাথ পণ্ডিতের একটি অস্ত্র ছিল। সেটি শুনিতে যৎসামান্য, কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত নিদারুণ। তিনি ছেলেদের নতুন নামকরণ করিতেন। নাম জিনিসটা যদিচ শব্দ বই আর কিছুই নয়, কিন্তু সাধারণ লোকে আপনার চেয়ে আপনার নামটা বেশি ভালোবাসে। নিজের নাম রাষ্ট্র করিবার জন্য লোকে কি কষ্টই না স্বীকার করে, এমনকি নামটিকে বাঁচাইবার জন্য লোকে আপনি মরিতে কুণ্ঠিত হয় না। এমন নামপ্রিয় মানবের নাম বিকৃত করিয়া দিলে তাহার প্রাণের চেয়ে প্রিয়তর স্থানে আঘাত করা হয়। এমনকি যাহার নাম ভূতনাথ, তাহাকে নলিনীকান্ত বলিলে তাহার অসহ্য বোধ হয়। ইহা হইতে এই তথ্য পাওয়া যায়, মানুষ বস্তুর চেয়ে অবস্তুকে বেশি মূল্যবান জ্ঞান করে। সোনার চেয়ে বাণী, প্রাণের চেয়ে মান এবং আপনার চেয়ে আপনার নামটাকে বড় মনে করে। মানব স্বভাবের এই সকল অন্তর্নিহিত নিগূঢ় নিয়মবশত পণ্ডিত মহাশয় যখন শশী ছুটির পূর্বে তিনি সকল ছাত্রদের সম্বোধন করিয়া বলিলেন, শোন তোরা সব শোন, পৃথিবীর সকল মাধ্যাকর্ষণ শক্তি সবলে বালককে নিচের দিকে টানিতে লাগিল, কিন্তু ক্ষুদ্র আশু সেই বেঞ্চির ওপর হইতে একখানি কোচা এবং দুখানি পা ঝুলাইয়া ক্লাসের সকল বালকের লক্ষ্যস্থল হইয়া বসিয়া রহিল। এতদিনে আশুর অনেক বয়স হইয়া থাকিবে এবং তাহার জীবনে অনেক গুরুতর সুখ দুঃখ লজ্জার দিন আসিয়াছে সন্দেহ নাই, কিন্তু সেই দিনকার বালক হৃদয়ের ইতিহাসের সহিত কোনো দিনের তুলনা হইতে পারে না। কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দুই কথায় শেষ হইয়া যায়। আশুর একটি ছোট বোন আছে, তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী আর কেহ নাই, সুতরাং আশুর সঙ্গেই তাহার যত খেলা। একটি গেটওয়ালা লোহার রেলিংয়ের মধ্যে আশুদের বাড়ির গাড়ি বারান্দা। সেদিন মেঘ করিয়া খুব বৃষ্টি হইতেছিল। জুতা হাতে করিয়া ছাতা মাথায় দিয়া যে দুই চারিজন পথিক পথ দিয়া চলিতেছিল, তাহাদের কোনো দিকে চাহিবার অবসর ছিল না। সেই মেঘের অন্ধকারে, সেই বৃষ্টিপতনের শব্দে, সেই সমস্ত দিন ছুটিতে গাড়ি বারান্দার সিঁড়িতে বসিয়া আশু তাহার বোনের সঙ্গে খেলা করিতেছিল। সেদিন তাহাদের পুতুলের বিয়ে, তারই আয়োজন সম্বন্ধে অত্যন্ত গম্ভীরভাবে ব্যস্ত হইয়া আশু তাহার ভগিনীকে উপদেশ দিতেছিল। এখন তর্ক উঠিল কাহাকে পুরোহিত করা যায়। বালিকা চট করিয়া ছুটিয়া একজনকে গিয়া জিজ্ঞাসা করিল, হাগা, তুমি আমাদের পুরুত ঠাকুর হবে? আশু পশ্চাৎ ফিরিয়া দেখে শিবনাথ পণ্ডিত ভিজা ছাতা মুড়িয়া অর্ধসিক্ত অবস্থায় তাহাদের গাড়ি বারান্দায় দাঁড়াইয়া আছেন।
পথ দিয়া যাইতেছিলেন, বৃষ্টির উপদ্রব হইতে সেখানে আশ্রয় লইয়াছেন। বালিকা তাহাকে পুতুলের পৌরোহিত্যে নিয়োগ করিবার প্রস্তাব করিতেছে। পণ্ডিত মহাশয়কে দেখিয়াই আশু তাহার খেলা এবং ভগিনী সমস্ত ফেলিয়া এক দৌড়ে গৃহের মধ্যে অন্তর্হিত হইল। তাহার ছুটির দিন সম্পূর্ণ মাটি হইয়া গেল। পরদিন শিবনাথ পণ্ডিত যখন শুষ্ক উপহাসের সহিত এই ঘটনাটি ভূমিকা স্বরূপে উল্লেখ করিয়া সাধারণ সমক্ষে আশুর গিন্নি নামকরণ করিলেন, তখন প্রথমে সে যেমন সকল কথাতেই মৃদুভাবে হাসিয়া থাকে, তেমন করিয়া হাসিয়া চারিদিকের কৌতুকহাস্যে ঈষৎ যোগ দিতে চেষ্টা করিল। এমন সময় একটার ঘণ্টা বাজিল, অন্য সকল ক্লাস ভাঙিয়া গেল এবং শালপাতায় দুটি মিষ্টান্ন ও ঝকঝকে কাঁসার ঘটিতে জল লইয়া দাসী আসিয়া দ্বারের কাছে দাঁড়াইল। তখন হাসিতে হাসিতে তার মুখখান টকটকে লাল হইয়া উঠিল, ব্যথিত কপালের শিরা ফুলিয়া উঠিল এবং উচ্ছ্বসিত অশ্রুজল আর কিছুতেই বাধা মানিল না। শিবনাথ পণ্ডিত বিশ্রাম গৃহে জলযোগ করিয়া নিশ্চিন্ত মনে তামাক খাইতে লাগিলেন। ছেলেরা পরমাহ্লাদে আশুকে ঘিরিয়া গিন্নি গিন্নি করিয়া চিৎকার করিতে লাগিল। সেই ছুটির দিনের ছোট বোনের সহিত খেলা জীবনের একটি সর্বপ্রধান লজ্জাজনক ভ্রম বলিয়া আশুর কাছে বোধ হইতে লাগিল। সেই দিন ছুটির দিনে ছোট বোনের সহিত খেলা জীবনের একটি সর্বপ্রধান লজ্জাজনক ভ্রম বলিয়া আশুর কাছে বোধ হইতে লাগিল। পৃথিবীর লোক কোনো কালেও যে সেদিনের কথা ভুলিয়া যাইবে, এ তাহার মনে বিশ্বাস হইল না। আমাদের গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ হলো গিন্নির গল্প, কিন্তু রবীন্দ্রনাথের বার্তা আজও বড়ই প্রাসঙ্গিক। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পে আমরা দেখলাম কিভাবে একটি সহজ সরল খেলার ঘটনা একটি শিশুর জীবনকে গভীরভাবে নাড়া দিতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের গিন্নি শুধু একটি গল্প নয়, এটি শিশুদের প্রতি আমাদের দায়িত্ববোধের একটি শক্তিশালী বার্তা। আপনাদের কি মনে হলো এই গল্পটি নিয়ে? শিক্ষক শিবনাথ পণ্ডিতের আচরণ কি ন্যায্য ছিল? শিশুর মতো লাজুক শিশুদের প্রতি আমরা কিভাবে আরও সংবেদনশীল হয়ে উঠতে পারি?
নিচে কমেন্ট করে জানান। আর পুরাকথনের পরবর্তী গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন বাজিয়ে রাখুন, কারণ আগামী পর্বে আমরা আবার নিয়ে আসছি পুরাকথনের এক অদ্ভুত কাহিনী নিয়ে। ধন্যবাদ, ভালো থাকুন আর পড়তে থাকুন, আর থাকুন পুরাকথনের এই সাহিত্য যাত্রায়। আপনারা শুনছিলেন Purakathan.